আজকে আমি জলপাই দিয়ে ডাল রান্না করবো, সবাই সাথে থাকবেন এবং দেখবেন। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকমের। আমার রান্না আমি এভাবে রান্না করি, টক দিয়ে যখন ডাল রান্না করি, চালতা বা আম বা জলপাই, আমি যখন জলপাই বা এগুলো দিয়ে যখন রান্না করি তখন আসলে ডালটা কীভাবে রান্না করি সেটা আজকে সবার সাথে শেয়ার করবো। হ্যালো, সবাই সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। আর হ্যাঁ, মাঝে মাঝে আমার একটু গান শুনবেন। এই যে প্রথমে ডালগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর হ্যাঁ, ডালের ভেতরে আমি কাটা পেঁয়াজ, রসুন, আদা, জিরা একটু একটু করে দিয়ে দিয়েছিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর জলপাই দিয়ে দিয়েছি 3 পিস। এবার আমি হচ্ছে ডাল সেদ্ধ হয়ে গেছে, জলপাইগুলোকে আমি একটু আলাদা করে তারপরে হচ্ছে ডাল ঘুটনি দিয়ে আমি ডালটাকে ভালো করে হচ্ছে গিয়া ম্যাশ করে নেব। এবার ভালো করে এটাকে ঘুটনি দিয়ে ভালো করে এটা মিশিয়ে তারপরে হচ্ছে আমি ইয়া দেবো, জলপাই তিনটাকে দিয়ে দেবো। জলপাই এটার ভিতরে থাকলে তো আমি ডাল ভালোভাবে ইয়ে করতে পারবো না, সেজন্য জলপাইটা আলাদা করে নিয়েছিলাম। এবার হচ্ছে আমি হচ্ছে ডালের মধ্যে ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি পাতলা ডাল রান্না করবো, যার জন্য হচ্ছে পানি একটু বেশি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এটাকে ভালো করে হচ্ছে গিয়া নেড়ে চেড়ে তারপরে আমি দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দেবো হচ্ছে গিয়া হলুদের গুঁড়া। আমার নর্মালি একটু হলুদ হলুদ মানে বেশি হয়ে যায় মাঝে মাঝেই, তো <clears throat> এবার হচ্ছে গিয়া মেবি ঠিকঠাকভাবে হবে। আমার হয়তো একটু কম হয়ে যায়, নয়তো বেশি হয়ে যায়। পারফেক্টভাবে হলুদ দেওয়াটা কিন্তু একটা আর্ট, আমি সেটা অনেক সময় পারি না। যাই হোক, তো হচ্ছে এবার আমি হচ্ছে আমার ডাল ভালো করে বলকাই নিয়েছি, তারপরে অনেকবার বলক দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে একটা বাগার দেবো।
জানি ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরা তোমার প্রেমের সমতুল্য। জানে ঈশ্বর জানে আল্লাহ তোমার প্রেমের কত মূল্য, কিছু সৃষ্টি হয়নি ধরা তোমার প্রেমের সমতুল্য।
এ পর্যায়ে আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দেবো এটার ভেতরে, মানে পেঁয়াজ আর রসুনের ভেতরে কিছুটা শুকনো মরিচ কেটে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু লালচে কালার হয়ে এলে আমি এটা ডালের ভেতরে দিয়ে দেবো। আর দেবো হচ্ছে ধনিয়া পাতা। আমার ডাল রান্না হয়ে গেছে। এবার দেবো একটু ধনিয়া পাতা। এই যে দেখেন, পাতলা ডাল এভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে। আমার সবসময় টক দিয়ে ডাল রান্না করলে অনেক ভালো লাগে, তো এর জন্য আমি সবার সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। এই যে দেখেন, আর ধনিয়া পাতা দিয়ে আমি খুব বেশি জাল দেবো না, জাস্ট একটা বলক দেবো। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু ডাল। এই যে ডালের সাথে আমি মাছের বড়া বানিয়েছি আর হচ্ছে একটা ভাজি করেছি। Thank you so much, Allah Hafiz, bye bye, tata.
Thanks for watching.